আজকে হোটেল থেকে পরোটা আর ভাজি নিয়ে আসছি, ডিম ভাজি করে দিছে বড়ম্মা। আমরা একসাথে সবাই মিলে নাস্তা করতেছি। আসলে ঘুম থেকে ওঠার পর দেখি যে কারেন্ট নাই, প্রচণ্ড পরিমাণ গরম। এই গরমের মধ্যে রান্নাঘরে গিয়ে নাস্তা বানানো মানে কি যে কষ্টকর তা কি আর বলবো। যাই হোক, ইদানিং কিন্তু খুবই কারেন্ট যাচ্ছে, মানে ঘন ঘন কারেন্ট যায়। কারেন্ট যায় বলতে ঢাকার বাইরে তো আরও বেশি যায়। ঢাকায় যারা আমরা থাকি তারা কিন্তু এতটা কারেন্ট যায় না, তারপরও দিনের মধ্যে তো কয়েকবার যাই, রাতেও যায়। বা ঢাকার বাইরের অবস্থা কিন্তু আরও খারাপ। মাঝখানে গরমটা কমে গেছিল, বাট কিছুদিন পরেই আবার কিন্তু গরম শুরু হয়ে গেছে। এত পরিমাণ গরম, কারেন্ট গেলে তো মানে বাসায় থাকাই যায় না, এমন একটা অবস্থা। বাহিরে বের হলেও শান্তি নাই, মনে হয় যে কোথায় এসি আছে সেখানে গিয়ে বসে, এরকম লাগে। বাহিরে তো আরও প্রচণ্ড গরম, মানে হঠাৎ করে গরমটা বেড়ে গেল। যাই হোক, নাস্তা খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা চা খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি বাসায় চলে আসছি। এসে তো আমার দুপুরে রান্না বান্না করতেই হবে, যত গরম হোক যত কিছুই হোক না কেন রান্না তো আর থেমে নাই, রান্নাঘরে যেতেই হবে আর রান্না করতেই হবে। চুলার কাছে যে কি পরিমাণ গরম, এটা যারা আমরা রেগুলার রান্নাবান্না করি তারাই শুধুমাত্র জানি কতটা কষ্ট হয় এই রান্না করতে। এখানে আমি গরুর মাংস বসিয়ে দিছি, ভালোভাবে মশলাগুলা কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর ঝোল দিয়ে দিব, দিয়ে মাংসটা যখন এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে তারপর কিছু লাল আলু দিয়ে দিব। একবার ভাবলাম যে প্রেশার কুকারে দিয়ে দেই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কারণ চুলার পাড়ে এতক্ষণ একদমই থাকতে ইচ্ছা করতেছিল না, প্রচণ্ড পরিমাণে গরম, আগুনের তাপে মানে রান্নাবান্নাটা খুবই কষ্টকর আসলে। যাই হোক, গরুর মাংস কিন্তু আমার অলরেডি রান্না হয়ে গেছে। এখন আমি বাবার জন্য এখানে একটু পোলাও করতেছি। এই গরমের মধ্যে আসলে আমরা কেউই পোলাও খাবো না, শুধুমাত্র বাবার জন্য এক কাপ চাল আমি এখানে নিয়ে একটু ঘি দিয়ে আর সয়াবিন তেল দিয়ে, মানে মরিচ ছাড়া আর কি, ওর জন্য রান্না করে নিলাম। এখন হচ্ছে আমাদের জন্য করলা ভাজি করতেছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে একটু ভেজে এর মধ্যে কিছু চিংড়ি মাছ দিয়ে দিছি। আর এখানে আমি ছোট ছোট যে চিংড়ি মাছগুলা সেটা ইউজ করতেছি। চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে তারপরে যে করলাটা দিয়ে দিলাম। করলা ভাজিতে আসলে খুব বেশি মশলার দরকার হয় না। শেষে কিন্তু আমি করলা ভাজিটাতে ধনিয়া পাতা দিয়ে দিব, এজন্যই আর বেশি কোনো মশলা ইউজ করলাম না। আর এই করলা ভাজিটার সবুজ রং থাকতে হলে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, মানে খুলেই ঢাকনাটা খুলেই ভাজি করতে হবে, ঢাকনাটা দেয়া যাবে না, তাহলে সবুজ কালারটা একদমই নষ্ট হয়ে যায়।
যে কোনো সবজি রান্না করলে বা ভাজি করলে সবুজ কালারটা একটু মানে খুব বেশি যদিও থাকে না, একটুখানি রাখতে হলেও কিন্তু ঢাকনা দেওয়া যায় না। ঢাকনা দিয়ে রান্না করলেই কালারটা নষ্ট হয়ে যায়। যাই হোক, করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটু শুটকি ভর্তা বানাবো। এই জন্য এখানে আমি পেঁয়াজ, তারপর রসুন সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে করতেছি আজকে চাপা শুটকি ভর্তা।
সব
শেষে চাপা শুটকিটা সরিষার তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। আমার বোন শুটকি ভর্তাটা বেটে নিচ্ছে। সব শেষে আমি কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আজকে কাঁচা ধনিয়া পাতা দিয়ে করতেছি। তো বাটনার মধ্যে বেটে নিলে কিন্তু খুবই সুবিধা, মানে শিলপাটার ঝামেলাটা থাকে না। এই বাটনাটা এখন অনলাইনেও কিনতে পাওয়া যায়, মানে এটা হলে একদম ঝটপট তাড়াতাড়ি যে কোনো আইটেমের ভর্তাই করা যায়। এই তো বাবাকে এখন পোলাও আর গরুর মাংস দিয়ে খাইয়ে দেয়া হচ্ছে, কারণ ও করলা ভাজি, শুটকি ভর্তা এসব কোনো কিছুই খাবে না। আর আমি এদিক থেকে খাবার টেবিলে দিয়ে দিছি করলা ভাজি, এরপর শুটকি ভর্তা আর গরুর মাংস, আর ভাতও তো রান্না করে নিছি, সব কিছু টেবিলে দিয়ে দিলাম।
এর
পর আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। খেতে খেতেই আমি ভাবতেছিলাম যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, বিকালে কী নাস্তা বানাবো, বাবাকে কী দিব, এগুলাই ভাবতেছিলাম। আসলে দুপুরের খাবার শেষ হতে না হতেই বিকালের টেনশন, আবার বিকালের নাস্তা শেষ হতে না হতেই রাতের টেনশন, মানে রান্নাবান্নাটাই মনে হয় যে সারাদিন একটা টেনশনের একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। যাই হোক, আজকে বিকালে আমি আর কোনো নাস্তা বানাইনি, বাজার থেকে নিয়ে আসা এই তরমুজটা কেটে নিব, এটা এটা খাবো। আর আমি আগে থেকে মালটা ভিজিয়ে রাখছিলাম, তো মালটাটা আমি মানে সবুজ মালটাটা এখন কিন্তু বাজারে অনেক পাওয়া যায়। সবুজ মালটাটা একশো টাকা করে কেজি এখন বাজারে, আর হলুদ মালটাটার দাম একটু বেশি। তো সবুজ মালটাটা কিন্তু এখন অনেক পাওয়া যাচ্ছে বাজারে, মানে এখন মনে হয় সিজন আর কি। বাজার থেকে কিনে নিয়ে আসা যে কোনো ফলই আমি আগে লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, সেটা মালটা হোক, আপেল হোক বা যে কোনো ফল হোক। তবে আমি যতটুকু জানি তরমুজে সম্ভবত ফরমালিন দেওয়া হয় না। আর এখন তো তরমুজের সিজন না, এজন্য তরমুজের দামটাও একটু বেশি। আর এখন কিন্তু সারা বছরই তরমুজ পাওয়া যায় দোকানে, ফলের দোকানে। এই তরমুজটা যদিও আনসিজনের, বাট অনেক মিষ্টি ছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আমি আবার কিছুক্ষণ ফ্রিজে একটু ঠান্ডা করে তারপর খাচ্ছিলাম। এরপর আমরা সন্ধ্যাবেলায় একটু বাইরে বের হই, টুকটাক বাসার জন্য শপিং ছিল সেগুলা শেষ করি, করে তারপর টেস্টি ট্রিটে ঢুকি। ভাবলাম যে এখানে এসির নিচে বসে একটু ঠান্ডা হয়ে কিছু খাই, তারপর বাসায় যাব। এরপর বাবা এই যে ডোনাট পছন্দ করে, বাবার পছন্দের ডোনাট, ও ডোনাট খাচ্ছিল। আর আমরা দু বোন মিলে দুইটা ড্রিঙ্কস নিয়ে নিছি। আসলে এই গরমের মধ্যে মানে অন্য কোনো কিছু খাওয়ার মতো অবস্থা নাই, মনে হয় যে ঠান্ডা জাতীয় যা পারি তাই খাই। যদিও আমি খুব বেশি ঠান্ডা খেলে আমার অনেক প্রবলেম হয়ে যায়, তারপরও মনে হয় যে ঠান্ডা পানি, ঠান্ডা জুস যা আছে, মানে ঠান্ডা জাতীয় জিনিসগুলাই মানে বেশি ভালো লাগে খেতে।
তো খাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা বাসায় আসি। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।